নমস্কার ভক্তবৃন্দ, আজ আমরা জানব শিবরাত্রি ব্রতের মহিমা, যে রাত ভক্তি, সংযম আর আত্মশুদ্ধির প্রতীক, যে রাতে ভোলানাথ অল্প ভক্তিতেই প্রসন্ন হন। চলুন শুরু করা যাক। শিবরাত্রি মানে শিবের রাত্রি, অজ্ঞান থেকে জ্ঞানের পথে যাত্রা। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে এই মহাব্রত পালন করা হয়। এই রাতে ভগবান শিব তাণ্ডব থামিয়ে ভক্তের আরাধনা গ্রহণ করেন, এমন বিশ্বাস শাস্ত্রে বলা হয়েছে। শিবরাত্রির দিনে উপবাস, জপ ও পূজা মনকে পবিত্র করে এবং অতীত পাপের ভার হালকা করে। সংযমের শিক্ষা। এই ব্রত আমাদের শেখায় খাদ্য, চিন্তা ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ। শরীর নয়, মনই এখানে আসল সাধনার ক্ষেত্র। শিবের সহজ প্রসন্নতা। ভোলেনাথ ভোলেন সহজে। একটি বেলপাতা, এক ফোঁটা জল আর শুদ্ধ হৃদয়ের ডাক, এইটুকুতেই তিনি প্রসন্ন হন। মোক্ষ লাভের পথ। শাস্ত্র মতে যিনি নিষ্ঠাভরে শিবরাত্রি ব্রত পালন করেন, তিনি আত্মিক উন্নতির পথে এগিয়ে যান এবং মোক্ষের আশীর্বাদ লাভ করেন। ব্রত পালনের সহজ নিয়ম: সারাদিন উপবাস বা ফলাহার, শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা অর্পণ, ওম নমঃ শিবায় মন্ত্রজপ, সারা রাত জাগরণ ও ভজন কীর্তন। মনে রাখবেন, বাহ্যিক আচার নয়, অন্তরের ভক্তিই আসল পূজা। শিবরাত্রি আমাদের শেখায় ত্যাগ, ধৈর্য আর নির্লোভ জীবন। শিব যেমন ধ্যানমগ্ন, তেমনি আমাদেরও মনের অন্ধকার দূর করে আলোর পথে চলতে শেখায়। যদি আপনার ভক্তি শুদ্ধ হয়, তবে শিব সবসময় আপনার সাথেই আছেন। এই শিবরাত্রিতে ভোলানাথের কৃপা সবাইয়ের জীবনে বর্ষিত হোক। ওম হর হর মহাদেব।
হর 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 মহাদেব। ভিডিও ভালো লাগলে লাইক করুন, টেকটুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শিবভক্তদের সাথে শেয়ার করতে ভুলবেন না। হালকা করো।